Good morning, welcome back to my channel. এসে গেছি সকাল সকালে নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। আজকে হচ্ছে দীপুর বাড়িতে গৃহপ্রবেশের পুজো। সকালবেলা রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন বাজে 7টা, আমার যাওয়ার কথা ছিল 6টায়। কালকে রাত্রিবেলায় থেকে এসে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ভিডিও এডিট করে ভিডিওটাকে রেডি করে শুতে শুতে বেজেছে রাত্রি 2টো। তারপরে আজকে ভোরবেলা অ্যালার্ম দিয়েছিলাম 5টায়, কিন্তু 5টায় আর উঠতে পারিনি, উঠেছি 5:30টায়। 5:30 উঠে নিজে ফ্রেশ হয়ে, আজকে আমার বাড়ির গোপালও যাবে ওদের বাড়ি, তো গোপালকে চান করিয়ে একবারে গোপালকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো চলো এখন যাওয়া যাক। 7টা বেজে গেছে, Dipu ফোনও করেছিল। তো চলো একবারে ওদের বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের। তো চলো যাওয়া যাক। রেডি হয়ে দাঁড়িয়ে আছি আমি, প্রায় 10 মিনিট হয়ে গেল, কোনো টোটো পাচ্ছি না। হয়তো এত সকালবেলা বলে হয়তো কোনো টোটো পাওয়া যাচ্ছে না। তো একটা টোটো আসছে, দেখি উনি যায় কিনা। যদি না যায় তাহলে আমি হেঁটেই এগোতে থাকবো। তো চলো দেখি উনি যায় কিনা। পেয়ে গেছি টোটো, উঠে পড়েছি টোটোতে। তো চলো এখন আগে যাওয়া যাক তাড়াতাড়ি করে, অনেকটাই লেট হয়ে গেছে। চলো আগে যাই। নেমে পড়েছি টোটো থেকে। তো চলো এখন যাওয়া যাক, দেখা যাক বাড়িতে কেউ এসছে কিনা। এখানে এসে গেছি আমি দীপুদের বাড়ি। তো এখনও এখানে কেউ আসেনি, শুধু দীপু আছে ওপরে আর কাকিমা আছে বাইরে। তো চলো এখন আগে এখানে সব জোগাড়গুলো করি। কালকে রাতেই খড়িমাটিটা ভিজিয়ে রেখে গেছিলাম যাতে ভিজে যায়। তো চলো এইটা দিয়ে এখন আলপনাটা দিয়ে নিই। এইখানটা এইটুকু আলপনা দিতে পেরেছি, কিন্তু যেহেতু টাইলস পুরো আলপনাটা ধরছেই না, একদম পুরো বেঁকে যাচ্ছে, নাহলে ছড়িয়ে যাচ্ছে। তো যেইটুকু পেরেছি আসনটা ঠাকুরের বসানোর জন্য, তো সেইটুকু দিয়ে নিয়েছি। তো চলো এবার বাইরেগুলোতেও দিয়ে নিই। সব জায়গায় আলপনা দেওয়া হয়ে গেছে, আর এখানে ঠাকুরের আসনটা একটু পেতে নিচ্ছি।
পাঁচ কড়াই সাজাও।
আমি ফলটা কেটে নিই, তুমি সাজিয়ে দাও না তুমি করবে
এটা কাটলে সাজাবো কি করে?
ওইগুলো সাজাও, এটা 16 টাকা লাস্টে সাজিয়ে দেবো।
কতটা এনেছে? পাঁচ কড়াই 100 আনতে হবে।
ঠাকুরের আসনটা সাজিয়ে নিয়ে এখানে আমি বসে গেছি ফল কাটতে, আর পাশে মামি বসে গেছে নৈবেদ্যগুলো সাজাতে। তো যেহেতু অনেকগুলো নৈবেদ্য হবে, তো আমি এখানে ছোট ছোট করে ফলগুলো কেটে নিই, আর পাশে মামিকে আমি বলেছি মামি তুমি নৈবেদ্যটা সাজিয়ে দাও। তো চলো দুজনে মিলে আগে কাজটা করে নিই। ফল কাটা হয়ে গেছে, আর এখন বসে গেছি নারকোল কুড়োতে। তো সিন্নি মাখা হবে। আমাদের বাড়িতে যেমন সিন্নিটা মেখে আমরা দিই, তো ওদের বাড়িতে সিন্নি ঠাকুরমশাই এসে মাখে। তো সেরকম সব গোছ করেই রেখে দিচ্ছিলাম, আর যতটা লাগবে ততটাই এখন নারকোলটা কুড়িয়ে রেখে দেবো, বাকিটা পরে যদি লাগে তাহলে পরে কুড়িয়ে নেবো। তো চলো আগে নারকোলটা কুড়িয়ে নিই। এখানে মোটামুটি সব জোগাড় হয়ে গেছে, কাকু এসে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই এখানে জোগাড়টা কেমন করা হয়েছে।
কি? না না, মামার কাছে থাক, আছে, থাক, হ্যাঁ, মামার কাছে থাক, মামার কাছে দিয়ে দাও ওটা, মানি ব্যাগে ঢুকিয়ে দেবো তো মামাকে।
হুম।
কত হচ্ছে তাহলে তোদেরটা? 1950।
তোমরা দেখেই নিলে কেমন লাগছে ঠাকুরের আসনটা।
না না, ও একবার ড্রাম তো একটা ফ্লোর ও আছে, কিচ্ছু হবে না।
তো আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগছে, ভালো না খারাপ। ভালো হলেও জানিও, খারাপ লাগলেও জানিও। তো এখানে কাকু এখানে বসে গেছে।
খুলে গেছে তো, খোকন আনতে গেছে তো।
এটা দেওয়ালে কি আঁকা হয় আমি ঠিক জানি না, নামটা এখন ভুলে গেছি আমি।
ফোন কর না, কখন যাবে?
নিচে লেখা ছিল শুভ গৃহপ্রবেশ, এরকম একটা লেখা।
হ্যাঁ হ্যাঁ, বল।
আর এই জিনিসটাকে আঁকাটাকে কি বলে সেটা আমি জানি না, তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে জানিও যে এটাকে কি বলে।
এখানে মোটামুটি সব গোছানো হয়ে গেছে, এবার এগুলো নিয়ে সব বাইরে যাওয়া হবে, ওদের গৃহপ্রবেশ হবে। তো চলো এখন এগুলো নিয়ে সব বাইরে যাওয়া যাক।
জালটা রাখতে হবে, জালটা রাখতে হবে, জালটা দিয়ে ব্যাস ব্যাস ব্যাস। আর কি
পুজো শুরু হয়ে গেছে, Dipuও বসে গেছে পুজোয়। এখন বাজে 12:40, তো এর আগেই একটু শুরু হয়েছে, ওদের ঘরে ঢোকা হলো, তো এখন বসে গেছে পুজোয়। তো চলো বেশি কথা বলবো না, তোমরা ভিডিও দেখো।
আবার পরে
বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় সবাজ্য অভ্যন্তর শুচি মাধব মাধব বাসি মাধব মাধব দেবী সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব।
আর তুমি এটা নেমে একটু তোমার ফুল দিতে হবে। এই নাও, ফুল নিয়ে এটা বেলপাতা থাকবে। শ্রী বিষ্ণু
দেখো পুজো হতে হতে কে এসে গেছে, ভাই
বিষ্ণু সূচায় ব্রহ্মণাং চ বৃহস্পতি
ভাই এসে গেছে। আর ওকে আমি কাসর দিয়ে দিয়েছি, আমি যদি কাসর বাজানোর দায়িত্বটা ওর।
ওম রাকাশ রচনামরা ব্রহ্ম সহস্র মস্তায়।
বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তে শরণাগত বিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ নারায়ণী নমস্তে।
ওম মাধব মাধব নমঃ এতক মাধব নমঃ মাধব গুরবি নমঃ। ওম ভূতা প্রেতা পিশাচাশ্চ যে বসন্ত ভূতলে তে গিয়ন্তু মায়া দত্তং গরিবেষু সমাপ্ত গন্ধপুষ্পাণি।
একমাধব ভূতাদি।
পরেরটা দাও। নমঃ পবিত্র বাসন বসন বস্ত্র।
হবে পুষ্পাঞ্জলি, তো বসে গেছি পুষ্পাঞ্জলি দিতে।
ওম বাগম ভীতিঋষি সচিত্রা।
তো চলো পুষ্পাঞ্জলিটাকে দিয়ে দিই।
গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো বিষ্ণু মনে মনে 10 বার বলুন। রূপায় শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ইশিপতয়ে নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল তুলসী পত্রাঞ্জলি নম। শুভ নবগৃহ প্রবেশ কালে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পূজা তৎকথা শুভং পূজায় শ্রী শ্রী সত্যনারায়ণায় দেব্যৈ নমঃ। হ্যাঁ, পদ্মনাভায় দেবায় ঋষিপতয় নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল তুলসী পত্রাঞ্জলি নমঃ।
ওম অস্তু সত্যনবঙ্গ। ওম দেবী
শুভ নবগৃহ প্রবেশকালে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পূজা তৎকথা শ্রবণ কালে শ্রী শ্রী সত্যনারায়ণায় দেব্যৈ নমঃ।
গতি বিনিয়োগ মার্কণ্ডেয় উবাচ চ পদ।
পদ্মনাভায় দেবায় ইশিপতয়ে নমঃ। এষ সচন্দনা গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম। শ্রী শুভ নবগৃহ প্রবেশকালে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পূজা তৎকথা শ্রবণ কালে শ্রী শ্রী সত্যনারায়ণায় দেব্যৈ নমঃ। দেবায়।
নমো নমঃ। নমো পাপহং পাপ কর্ম অহং পাপমাত্মা পাপ সম্ভবা তাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো শ্রী হরি। নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত দীনবন্ধু জগৎপতে গোপীশ্বর কান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো অজ্ঞানাদ যদি বা মহাপ্রচ্ছবে তাধরেষু যদা সঙ্গম কৃতং কর্মে জানতা বক্পজনতা নমো শ্রী হরি নমো শ্রী হরি নমো সরহরি। তস্মিন তুষ্টে জগৎ তুষ্টে পিনীতে পিনীতং জগত এতৎ শুভ কর্মফলং শ্রী নারায়ণে চরণে সমর্পিতমিরম ভাবে এটা মুদ্রা। সরস্বতী ওম শ্রী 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 সত্যনারায়ণায় নমঃ। সত্যনারায়ণ পথ করিয়া বনদন একে একে বন্দিলাম যত দেবগণ। কলিযুগে সত্য পূজা প্রচার কারণ মতে আবির্ভূত হন দেবনারায়ণ। দরিদ্র বামন এক ছিল মথুরায়, সুখ কহু নাহি পায় দুঃখে দিন যায়। একদিন দেবর ভূমি আনা পূজা কহি সবিস্তার। গধুম ধান্না দিয়ার সসের গুড়া সোয়াগন্ডা পান গোবা করম্বা সোয়া ছড়া।
বিষ্ণায় সত্যদুষ্টায় ধর্মঘণ্টায় বিশ্বতে মৃত্যুনেত্রায় চন্ডিকা ওং রুদ্রায় ধনুতা কর্ণমি ওং জানায় সমকিয়া ইত্যাহু দিব্যা পৃথিবী।
একটুখানি ওপরে এলাম, তো এখন অঞ্জলি দেওয়াটা শেষ হয়ে গেছে। একটুখানি চরণামৃত মুখে দিয়ে ওপরে এসেছি, একটু জল মুখে দেবো। সকাল থেকে এখনও একটু জল খাইনি। এবার হোম শুরু হবে, তো হোম হওয়ার আগে একটু চা আর একটু জল খাবো। তো চলো আগে একটু জল খাই, পুরো গলা শুকিয়ে গেছে আর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না কোনো। আমি চা চেয়েছি বলে আমাকে এক থালা চা এনে দিয়েছে। কিরে আজকে লাইটটা কখন লাগাবি?
হবে লাগানো,
কালকে আমি লাইট লাগানোর দেখে গেছিলাম যে দড়ি খুলছে, এখনো লাইট লাগিয়ে উঠতে পারিনি ও।
হয়ে যাবে হয়ে যাবে।
এখন হোম শুরু হবে, তার ব্যবস্থা করা হচ্ছে। যেহেতু নিচে টাইলস রয়েছে যাতে গরমে ফেটে না যায়, ওই জন্য আরও দুটো আমরা পাথর ওখানে ব্যবস্থা করে দিয়েছি, যাতে এটার ওপরেই হয় আর নিচে আগুনের তাপটা না যায়। হোমটা হওয়ার পরে এখনও কিছু জিনিস বাকি আছে, তো তারপরে পুজোটা শেষ হবে।
ওখানে বসছিল যদি তোমার মানে লেডিস নিজেও তাহলে তা বলে লুঙ্গি।
লুঙ্গিটা একটু বাড়াবাড়ি না?
কি যেন বলেছিলে?
না হ্যাঁ, বলছি দুর্গা পুজো করে অনেকগুলো লুঙ্গি পেয়েছি, তোমাকে একটা
লুঙ্গি দেবো একটা করে না?
না গো, আমি বলিনি ওসব।
দেবো। নারায়ণ নারায়ণ বসে আছে ভাই সামনে, মিথ্যা কথা বলিস না।
ধুল ধুল সমরেশ ধুল দাস সর্বমঙ্গল অভিষ্ট সিদ্ধি কাম সর্বশান্তি পূর্বক সাহিত্য ভবন সপরিবার কল্যাণ সমীকরণ পূজা পূর্বক শুভ নবগৃহ প্রবেশকালে ওম সাং বিবিধ পূজা কর্মণি ওম সাং শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পূজা কথম পূজা কালে এতদধিপতয়ে দেবয়া শ্রী বিষ্ণুবে নমঃ। এতৎ সম্পদানয় ওম সাং শ্রী শ্রী সত্যনারায়ণায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বং এতস্मै অস্মিन् সর্বিত বিল্লপত্রেভ্যো নমঃ। শ্রী বিষ্ণু নম। অদ্য ফাল্গুন মাসে শুক্লাপক্ষে দশমী আশিষ্ঠে ভাস্করে কাশ্যপ গোত্র সমরেশ ধুল দাস সর্বমঙ্গলবিষ্ট সিদ্ধিকাম সর্বপস্পান্তি পূর্বক সহায়ত বহন সপরিবার কল্যাণ সমন্বিত শুভ নবগৃহ প্রবেশকাল বিবিধ পূজা কর্মণ ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালী দুর্গা শিব ক্ষমাদাত্রী স্বাহা তথা ইতি মন্ত্রেণ প্রত্যেকের বর্তনা অস্মিন সর্বিত বিল্লপত্রে হোম কর্মণি করিষ্যামি। এত গন্ধ পুষ্পে অস্মিন সর্বিত বিল্লপত্রে নমঃ। এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্পদানয় এতৎ সম্পদানয় সর্বদেব্যৈ নমঃ। ওম নমো সর্বমঙ্গল মঙ্গল। ওম ভুব স্বাহা, ওম স স্বাহা, ওম স স্বাহা।
সদা পশ্যন্তি সুরাণি স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমं পদं সদা পশ্যন্তি সুরায় দিব চক্ষুর্নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমं পদं সদা পশ্যন্তি সুরায় দিব চক্ষুর্নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমं পদं সদা পশ্যন্তি সুরায় দিব চক্ষুর্নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমं পদं সদা পশ্যন্তি। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র। ওম জয়ন্তী স্বাহা। ওম হ্রিং ভগবতে দুর্গা বৈ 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 স্বাহা। স্বাহা। ওম চক্রী দেবায় স্বাহা।
সর্বশান্তি সপরিবার কল্যাণ সঙ্গে।
পুজো শেষ হয়ে যাওয়ার পর মামি সবার জন্য একটু দইয়ের ঘোল বানিয়েছিল, তো আমরা যারা উপোস করেছিলাম সবাই একটু করে দইয়ের ঘোল খেয়ে নিয়েছি।
দেখা যাবে না।
আর এখানে সব তরকারি রান্না আগেই হয়ে গেছিলো, শুধু লুচিটা এখানে গরম গরম ভাজা হচ্ছে। তো চলো লুচিটা ভাজা হয়ে গেলে আমরা একসাথে সবাই খেতে বসে যাব।
4:30 বাজে, এখন পুজো শেষ হলো, ঠাকুরমশাই খেতে চলে গেছে, আর এখানে সবাই খেতে বসেছে। চলো দেখাই তোমাদের।
ঠিক আছে, লাইটটাকে আগে লাগিয়ে দে।
ধোকা দেবো এখন না, এখন ধোকা দেবো।
কেউ একজন বলেছিল,
আজকে দিনের জন্য আমরা দুজন ক্যাটারিং এর লোক ভাড়া করেছি, একটা হচ্ছে দিয়া আর একটা হচ্ছে তিতলি।
বলেছিল শনিবার আমি যাব,
কাল থেকে লাইট লাগাবে বলেছে, লাগায়নি, এখানে বসে বসে এখানে খাচ্ছে। বুবুন ওকে তো খুঁজেই পাওয়া যায়নি কাল থেকে।
এই যে এনাকে ইন্ট্রোডিউস করা, দুটো দিয়ে
ও শুধু সাইডে।
আর একজন আজকে এসছে, বলছে আজকে লাইট লাগাবে, জানি না হবে কিনা। বুবুন হবে?
ওটা হচ্ছে বন্দি টক দই আর বোঁদে।
কটায় বুবুন?
কেউ আমাকে একটা গেঞ্জি পর্যন্ত দিল না।
মামা খাওয়া হয়ে গেছে? আমি তোমাকে ব্লগে নিয়ে নিয়েছি, কিন্তু তুমি ভিডিওতে দেখতে পাবে। সবার খাওয়া হয়ে গেছে, আর ক্যাটারিং এর লোকগুলো এখনো দাঁড়িয়ে আছে আমাদেরকে খাওয়ানোর জন্য। তিতলি, তিতলি তোর কন্ট্যাক্ট নাম্বারটা দে। দিয়া তোরটা দিবি? তো চলো এখন আমরা খেয়ে নিই। সবার খাওয়া হয়ে গেছে, এখন লাস্টে আমি আর Dipu বসেছি খেতে। তো চলো আগে খেয়ে নিই, আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। আজকে মেনু হচ্ছে ধোকার ডালনা,
পাশের বাড়ির পাড়ায় আওয়াজ পাচ্ছি, এরা ক্যাক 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 করছে সব।
ছোলার ডাল আর দুটো লুচি। সকালবেলা পুজো হয়েছে, সকালবেলায় মা আসতে পারিনি, এখন বিকেলবেলা 6টার সময় মা এসছে। সাথে কে এসছে দেখো, কোকো।
বেলটা ধরো,
কোকো এখানে এসে সবাইকে দেখে আনন্দ পেয়েছে। আর এই যে কাল রাত থেকে লাইট লাগানো শুরু করেছে, ফাইনালি এখন লাইট লাগাতে পেরেছে। এই যে লাইটটা ফাইনালি লাইটটা লাগানো হয়েছে।
লাইট লাগানো
Thank you Bubun, thank you.
হয়ে গেল light.
কাল সারা রাত দড়ি ছাড়িয়েছে ছাদে বসে বসে, আর আজকে এখন বিকেলবেলায়, হ্যাঁ বিকেলবেলায় এখন লাইটটাকে লাগিয়েছে।
আমার কিন্তু।
ফাইনালি বাড়িতে লাইট অন্তত জ্বললো।
মাসির আশা।
শাড়িটা একটু চেঞ্জ করে নিয়ে এই কুর্তিটা পরে নিলাম। সেই সকালবেলা 6টার সময় শাড়িটা পরেছি, আর এখন বাজে সন্ধ্যে 6টা। ফাইনালি এখন আমি একটু শাড়িটা চেঞ্জ করলাম, করে একটা কুর্তি পরে নিলাম। এখনও অনেকগুলো কাজ আছে, তো এখন মা বেরিয়ে যাচ্ছে, কোকোকে নিয়ে চলে যাবে। তো চলো নিচে যাওয়া যাক। হয়ে গেছে এখানে আমার সব কাজ করা, এখানগুলো সব পরিষ্কার করে দিয়েছি। তো এখন আমি বাড়ি চলে যাব। ঠাকুরমশাই বলেছে এগুলো এখন পুরো 3 দিন থাকবে, তো এগুলো এখন কিছু জলে যাবে না। তো এখানগুলো পরিষ্কার করে সব বাসন টাসন পরিষ্কার করা হয়ে গেছে, ঘর পুরো পরিষ্কার। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আমি এই বাড়িতে এসেছি সকাল 7টায়, এখন বাজে রাত 9টা। এখন আমার সব কাজ শেষ হলো, এখন যাবো বাড়ি, বাড়িতে গিয়ে ফ্রেশ হবো। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে। Tata, good night.